আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছো। আমি Emon Shahariar Ifty, NU ELITE by ES Ifty চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আজকের ক্লাসে থাকছে ইন্ট্রোডাকশন টু পোয়েট্রি সাবজেক্ট বা কোর্সের দ্বিতীয় কবিতা Elegy Written in a Country Churchyard. Part ওয়ানে থাকছে পোয়েটস বায়ো অর্থাৎ লেখক পরিচিতি, ব্যাকগ্রাউন্ড, কবিতাটি লেখার পিছনে প্রেক্ষাপট, টেক্সট এক্সপ্লেনেশন, কবিতার প্রতিটি চরণ বাংলার ব্যাখ্যা বা বিশ্লেষণ। পার্ট ওয়ান এই জন্য করা হয়েছে, Elegy Written in a Country Churchyard কবিতাটি অনেক বড়, যার ফলে আমি এটিকে পর্বে ভাগ করে নিয়েছি। এই চিত্রে আমরা দেখতে পাই এক যুবককে, যে বসে আছে একটি পুরনো কবর ফলকের পাশে, যেন গভীর চিন্তা বা বিষাদের মধ্যে নিমগ্ন। চারপাশে ছড়িয়ে আছে পরিত্যক্ত কবরস্থান, যেখানে আগাছায় ঢেকে গেছে পাথরের ফলক। দূরে দাঁড়িয়ে আছে একটি পুরনো চার্চ। মেঘলা আকাশে যেন পুরো পরিবেশকে আরো বিষণ্ণ করে তুলেছে। থমাস গ্রের এই বিখ্যাত Elegy Written in a Country Churchyard কবিতাটি মূলত সাধারণ মানুষের জীবন, মৃত্যু আর বিস্মৃতির কাহিনী। এই আঁকা ছবিটিও সেই আবহকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। এখানে কবরস্থান শুধু মৃত্যুর প্রতীক নয়, বরং মানব জীবনের ক্ষণস্থায়িত্ব ও নীরবতার প্রতিচ্ছবি। ইন্ট্রোডাকশন টু পোয়েট। আমরা এখন লেখক পরিচিতি বা কবি পরিচিতি সম্পর্কে জানব। থমাস গ্রে, তাকে আমরা গ্রেভিয়ার্ড পোয়েট হিসেবে চিনে থাকি। তিনি নিউ ক্লাসিক্যাল পিরিয়ড অর্থাৎ নিউ ক্লাসিক্যাল যুগের একজন বিখ্যাত কবি। Thomas Gray, born on 26 December 1716, died on 30 July 1771, was an English poet, letter writer, and classical scholar at Cambridge University. Thomas Gray 26 December 1716 সালে তিনি জন্মগ্রহণ করেন, 30শে জুলাই 1771 সালে তিনি মৃত্যুবরণ করেন। তিনি ছিলেন একজন ইংরেজ কবি, চিঠি লেখক এবং ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন পণ্ডিত। Being a fellow first of Peterhouse, then of Pembroke College. তিনি প্রথমে পিটার হাউস এবং পরে পেমব্রোক কলেজে ফেলো ছিলেন। His father was a money scrivener and his mother ran a small shop.
তার বাবা ছিলেন এক ধরনের অর্থ ব্যবসায়ী, মানি স্ক্রিভেনার মানে অর্থ ব্যবসায়ী, এবং মা একটি ছোট দোকান চালাতেন। Their home life was difficult. তাদের পারিবারিক জীবন ছিল কঠিন। Gray was a self-critical writer who published only 13 poems in his lifetime, despite being very popular. Gray ছিলেন আত্মসমালোচক স্বভাবের কবি। তিনি জীবদ্দশায় মাত্র 13টি কবিতা প্রকাশ করেছিলেন, তবুও তিনি অত্যন্ত জনপ্রিয় ছিলেন। He was even offered the position of poet laureate in 1757 after the death of Colley Cibber. 1757 সালে কলি সিভারের মৃত্যুর পর তাকে ইংল্যান্ডের পয়েট লরেট বা রাজকবির পদ অফার করা হয়েছিল। Though he declined, যদিও তিনি অফারটিকে গ্রহণ করেননি। Gray began seriously writing poems in 1742. Gray 1742 সালে গুরুত্বের সঙ্গে কবিতা লেখা শুরু করেন। Mainly after the death of his close friend Richard West, which inspired Sonnet on the Death of Richard West. বিশেষত তার ঘনিষ্ঠ বন্ধু রিচার্ড ওয়েস্টের মৃত্যুর পর এই কবিতাগুলো গুরুত্বের সাথে লেখা শুরু করেছিলেন, যা তাকে অনুপ্রাণিত করেছিল Sonnet on the Death of Richard West লেখার জন্য। Gray came to be known as one of the graveyard poets of the late 18th century. অবশেষে গ্রে গ্রেভিয়ার্ড পোয়েটস নামে পরিচিত কবিদের একজন হিসেবে খ্যাতি অর্জন করেন 18 শতকের শেষ ভাগে, along with Oliver Goldsmith, William Cowper and Christopher Smart. অর্থাৎ অলিভার গোল্ডস্মিথ, উইলিয়াম কুপার এবং ক্রিস্টোফার স্মার্ট এর সময় তিনি 18 শতকের গ্রেভিয়ার্ড পোয়েটের একজন হিসেবে খ্যাতি লাভ করেন। তার যে বিখ্যাত কবিতাগুলো সেটা হচ্ছে ওড অন the spring, অর্থাৎ বসন্তকালকে নিয়ে লেখা, On the Death of Richard West, তার প্রিয় বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু রিচার্ড ওয়েস্টকে নিয়ে লেখা, Ode on the Death of a Favourite Cat Drowned in a Tub of Goldfishes, অর্থাৎ একটা প্রিয় বিড়ালকে নিয়ে লেখা, যে বিড়ালটি গোল্ডফিশের টাবে পড়ে গেছিল, ডুবে গেছিল। Ode to a Distant Prospect of Eton College, Eton কলেজের সম্মান নিয়ে। Elegy Written in a Country Churchyard, যেটা নিয়ে আমরা এখন পড়বো। The Progress of Poesy, a Pindaric Ode. ওডের যে তিনটা ধরন তার মধ্যে একটি হলো পিন্ডারিক ওড। The bird কবি, এটাও আরেকটি পিন্ডারিক ওড। The fatal sisters, এটাও আরেকটি ওড। এই ছিল তার 9টি বিখ্যাত কবিতা। আরো আছে যেগুলো এখানে তুলে ধরলাম না।
এবার জানবো আমরা ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ কবিতা লেখার পিছনে প্রেক্ষাপট নিয়ে। Elegy Written in a Country Churchyard is a poem by Thomas Gray, completed in 1750 and first published in 1751. এই কবিতাটি থমাস গ্রে রচিত, যা 1750 সালে সম্পন্ন হয় এবং প্রথম প্রকাশিত হয় 1751 সালে। The poem's origins are unknown, but it was partly inspired by Gray's thoughts following the death of the poet Richard West in 1742. কবিতাটির সঠিক উৎস অজানা, তবে এটি আংশিকভাবে অনুপ্রাণিত হয়েছিল 1742 সালে তার ঘনিষ্ঠ বন্ধু কবি রিচার্ড ওয়েস্টের মৃত্যুর পর গ্রের গভীর চিন্তাভাবনা থেকে। Originally titled Stanzas Wrote in a Country Churchyard, the poem was completed when Gray was living near the church of St. Giles, Stoke Poges. তিনি যে এই কবিতাটি লিখেছিলেন কান্ট্রি চার্চইয়ার্ড থেকেই কিন্তু লেখা আছে। তিনি স্টক পজেস যে সেন্ট গিলসের চার্চ ছিল সেখানে এই কবিতাটি সম্পূর্ণ করেছিলেন। It was sent to his friend Horace Walpole, who popularized the poem among London literary circles. তিনি কবিতাটি তার বন্ধু হোরেস ওয়ালপোলকে পাঠান, যিনি লন্ডনের সাহিত্যিক মহলে কবিতাটি জনপ্রিয় করে তোলেন। Gray was eventually forced to publish the work on 15 February 1751. 1751 সালের 15 ফেব্রুয়ারি গ্রে বাধ্য হন কবিতাটি প্রকাশ করতে। In order to prevent a magazine publisher from printing an unlicensed copy of the poem. কারণ একটি সাময়িকী অনুমতি ছাড়া কপি প্রকাশ করতে উদ্যত হয়েছিল। Gray often visited a quiet country churchyard in Stoke Poges, where his mother's family lived. Gray প্রায় স্টোক পজেসের একটি শান্ত গ্রামীণ কবরস্থানে যেতেন, যেখানে তার মায়ের পরিবার বসবাস করত। Surrounded by graves and the rural setting, he reflected on the lives of humble villagers who lived simply and died without fame. কবর ফলক আর গ্রামীণ পরিবেশে ঘেরা সেই স্থানে তিনি সাধারণ গ্রামীণ মানুষের জীবন নিয়ে ভাবতেন, যারা সরলভাবে বেঁচে থেকেছে এবং খ্যাতি ছাড়াই মৃত্যুবরণ করেছে। It quickly became very popular because it expressed universal feelings of grief, the shortness of life, and respect for the common man.
কবিতাটি দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে, কারণ এতে প্রকাশ পেয়েছিল মানুষের সর্বজনীন অনুভূতি, গ্রিফ, শোক, the shortness of life, জীবনের ক্ষণস্থায়িত্ব, and respect for the common man, এবং সাধারণ মানুষের প্রতি গভীর শ্রদ্ধা। এবার আসি আমরা কবিতার মূল text, Bangla line by line explanation. The curfew tolls the knell of parting day. সন্ধ্যার ঘণ্টাধ্বনি দিনের বিদায়ের সংবাদ দেয়। এখানে the curfew বলতে ঘন্টা, টোলস ঘন্টাটি বাজে, তাহলে যে ঘন্টা ধ্বনিটি বাজে, the nail অর্থাৎ কোনো কিছুর বিদায় বা কোনো কিছু মৃত্যু হওয়া, অফ পার্টিং ডে কিসের দিনের, তাহলে সন্ধ্যার ঘণ্টাধ্বনি দিনের বিদায় সংবাদ দেয়। The lowing herd wind slowly over the lea. The lowing, এখানে লোয়িং অনেক সময় গরুর পাল বা ভেড়ার পাল থেকে যে আওয়াজ শুনতে পাই, ধ্বনি শুনতে পাই, সেটাকে এখানে বলছে। হার্ড হলো গরুর পাল, ভেড়ার পাল, উইন্ড আঁকা বাঁকা পথকে বোঝানো হয়েছে। স্লোলি ওভার the লি, এখানে লি হলো মাঠ, তাহলে গরুগুলো ধীরে ধীরে মাঠ পার হয়ে গোয়াল ঘরে ফেরে। The ploughman homeward plods his weary way. এখানে the ploughman কাকে বোঝাচ্ছে? কৃষককে। হোমওয়ার্ড বাড়ির পথে, প্লডস হাঁটে, his weary way ক্লান্ত ভারী পা নিয়ে। সারাদিন কাজ করার পর কৃষকের যে ক্লান্তিবোধ চলে আসে, তখন যে সে প্রতিটি পথ ফেলে বা হাঁটাহাঁটি করে, সেটা মনে হয় যেন কত ভারী। এটা এখানে বোঝানো হয়েছে, কৃষক ক্লান্ত শরীরে বাড়ির পথে হাঁটে। And leaves the world to darkness and to me. এখানে কবি বলতেছেন যে সবাই চলে গেলে পৃথিবীটা অন্ধকার আর আমি শুধু রয়ে যাই। অর্থাৎ সন্ধ্যার ঘণ্টাধ্বনি জানিয়ে দেয় দিনের শেষ, গরুগুলো ধীরে ধীরে মাঠ পেরিয়ে ফিরে আসে আর ক্লান্ত কৃষক বাড়ির পথে হাঁটে। তখন পৃথিবী অন্ধকারে ঢেকে যায় আর কবি একা রাতের সঙ্গে থেকে যায়। এটা এখানে বলছে, The curfew tolls the knell of parting day, the lowing herd winds slowly over the lea. The ploughman homeward plods his weary way, and leaves the world to darkness and to me. Now fades the glimmering landscape on the side. Fade হলো কোনো কিছু ম্লান হয়ে আসা, গ্লিমারিং হলো ঝলমলে একটা দৃশ্য, আর ল্যান্ডস্কেপ হলো দৃশ্যপট, অন the side আমরা আমাদের দৃষ্টিতে, অর্থাৎ এখন ম্লান হয়েছে ঝলমলে দৃশ্যপট।
বিকেলের সন্ধ্যার আগে সূর্যের আলোয় যখন দৃশ্যপট বা প্রাকৃতিক দৃশ্যটা ঝলমল করতেছিল, সন্ধ্যার পরে যেন সেই ঝলমলে দৃশ্যপটটা আস্তে আস্তে ম্লান হয়ে আসতেছে, এটাই এখানে বোঝানো হয়েছে। And all the air a solemn stillness holds, চারপাশে ছড়িয়ে পড়ে গভীর নীরবতা। অল the air বলতে চারপাশে বোঝানো হয়েছে। এ সলেম, এখানে সলেম হলো নীরবতা, স্টিলনেস হোল্ডস গভীর নীরবতা বজায় আছে। সেভ, এখানে সেভ কিন্তু বাঁচানো নয়, এখানে সেভ বোঝানো হয় শুধু। তো save where the beetle wheels his droning flight, যেখানে ভোমরা শুধু শুধু ভন ভন শব্দ তুলে উড়ে যায় ভোমরা। তাহলে এখানে দ্য বিটেলকে আমরা বলতেছি ভোমরা, হুইলস উড়ে যায়, his droning flight von von শব্দ তুলে। And drowsy tinklings lull the distant folds, এখানে ড্রাউজি হলো ঘুম পাড়ানির মতো বা মাতাল মতো এরকম যে একটা ভাব চলে আসে সেটা বোঝানো হয়েছে। টিঙ্কলিং ঘন্টা ধ্বনি, এখানে এটা বোঝানো হয়েছে ঘুম পাড়ানি ঘন্টা ধ্বনি। ড্রাউজি টিঙ্কলিংস লাল বাজায় the distant folds দূরের ভেড়ার খোয়ারে, আর দূরের ভেড়ার খোয়ারে বাজে ঘুম পাড়ানি ঘন্টা ধ্বনি। Now fades the glimmering landscape on the side, and all the air a solemn stillness holds, save where the beetle wheels his droning flight, and drowsy tinklings lull the distant folds. অর্থাৎ ম্লান আলোয় গ্রামীণ দৃশ্য ঝাপসা হয়ে আছে, চারপাশে গাঢ় নীরবতা ছড়িয়ে পড়ে, শুধু ভন ভন শব্দ তোলে ভোমরা, আর দূরের ভেড়ার খোয়ার থেকে ভেসে আসে নিস্তেজ বা ঘুম পাড়ানি ঘণ্টা ধ্বনি। এবার আসে আমাদের তৃতীয় কোয়াট্রেন, সেভ, আবার এটা কিন্তু শুধু বাঁচানো অর্থ নয়। That from yonder ivy mantled tower, শুধু ওদিকের লতা গুল্মে ঢাকা টাওয়ার থেকে, আইভি ম্যান্টল এক ধরনের লতা গুল্ম, সেই তা ঢাকা, ইয়ন্ডার ঢাকা বোঝায়, সেই আইভি ম্যান্টেল লতা গুল্মে ঢাকা টাওয়ার থেকে কি আসতেছে দেখি। The moping owl does to the moon complain, দুঃখ ভরা সুরে চাঁদকে ডাকছে পেঁচা। মোপিং আউল পেঁচা, অর্থাৎ সে কান্না করতেছে, এই জন্য মোপিং বোঝা হচ্ছে। Does to the moon complain, complain হলো কারো কাছে অভিযোগ জানানো। তাহলে দুঃখ ভরা সুরে চাঁদকে ডাকছে কে? পেঁচা। Of such as wandering near her sacred bower, যারা ঘুরতে ঘুরতে তার গোপন আশ্রয়ের কাছে যায়। ওয়ান্ডারিং হলো চারপাশে ঘোরা, সেক্রেড বাওয়ার তার সেই গোপন আশ্রয়।
Molest her ancient solitary reign, আর বিরক্ত করে তার বহুদিনের একাকী রাজত্বকে। এখানে মলেস্ট হলো বিরক্ত করা, অ্যানসিয়েন্ট হলো বহুদিনের বা পুরোনো দিনের, সলিটারি একাকী, রেইন হলো রাজত্ব। তাহলে save that from yonder ivy mantled tower the moping owl does to the moon complain of such as wandering near her sacred bower molest her ancient solitary reign. লতাগুল্ম Dhaka tower থেকে এক পেঁচা দুঃখে ভরা ডাক দেয় চাঁদের কাছে। সে অভিযোগ করে তাদের বিরুদ্ধে যারা ঘুরতে ঘুরতে তার গোপন আশ্রয়ের কাছে চলে গিয়ে তার দীর্ঘ একাকিত্বে ব্যাঘাত ঘটায়। এই ছিল আজকের Elegy Written in a Country Churchyard কবিতার প্রথম পর্ব। পরবর্তী পর্ব খুব শীঘ্রই আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, সুস্থ থাকো, স্বপ্ন দেখো, এগিয়ে চলো।